বন্ধু হয় আমি চলে এছি দুপৰ বেলাই চাৰে তিন বাজে আৰু বিজয়া দশমী চালু হৈ গেছে মা দুৰ্গা পূজা আৰু মা কিয়ে আবাৰ মা মহামায়ের মন্দির থেকে রওনার পথে ধীরে ধীরে আর সবার সাথে মিলে ঘাট ঢোল সবার রং খেলা একটু সিঁদুর খেলা হয়ে গেছে ধীরে ধীরে আমরা রওনা রাস্তার পথে আবার সেই রাজবাড়িতে আবার ফিরে যাচ্ছি মাকে নিয়ে মা রাজলক্ষ্মী আবার সেই রাজবাড়িতে আবার সেই জায়গায় ফিরে যাবে এটির কথা তাহলে আমরা দশমীর দিন আনন্দের সাথে রাস্তায় আবার বেরিয়ে পড়েছি দুপুরবেলা বেলা রোদ তার মধ্যে মেঘলাও করছে সকল মিলে ঝালঝলা কাজে কেউ যে সাজ রোজ সাথে আমাদের দুর্গাপুজোর সমস্ত মেম্বার ফ্যামিলি এবং প্রতিটি প্রশাসন আমাদের পি এস সবাই মিলে গ্রাম সাহেব থেকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে এবং সবাই বলছে শান্তির সাথে যাবে আস্তে আস্তে হয়ে যায় তো আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আর পারস্পরিক সম্পর্ক মিলিয়ে আমরা ভালোবেসে এই আনন্দগুলো হচ্ছে আর সুন্দর হয়ে গেছে মানে বেজে গেছে ছটা সাড়ে ছটা আর আমরা পৌঁছে গেলাম রাজবাড়িতে আর রাজবাড়িতে লোকে ভিড় মা বোন ভাই এবং সবার আনন্দ মা পৌঁছে গেছে রাজবাড়িতে রাজবাড়িতে ফ্যামিলি পাশাপাশি সকল গ্রামবাসী সহবাসী সবাই মিলে আমরা রাজবাড়িতে পৌঁছে গেছি আর মাকে দেখুন ধীরে ধীরে সামনে মন্দিরের সামনে কাছাকাছি চলে এসছি মাকে নিয়ে এবার জল পায়ে দিয়ে আস্তে আস্তে মাকে রাজভোগ থেকে মন্দিরে সাথে আমাদের ব্রাহ্মণ মশারা আছেন তো ধীরে ধীরে আমরা শামসুন্দর মন্দির যেখানে আমাদের রাখা হয় সেখানে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি তারপরে ওখানে পুজো হবে তারপরে আবার মাকে নিজের জায়গায় রেখে দেওয়া তো এটাই কথা আর মাকে ধীরে ধীরে রাজবাড়িতে আস্তে আস্তে আনন্দের সাথে নাচ গাল তালের সাথে সাথে আমরা সকল মিলে মাকে এখানেই আনন্দের সাথে রাখলাম আর মা মন্দিরের ভেতরে চলে এসছে এই দেখুন মা রাজলক্ষ্মী আবার সেই শুরু থেকে আপনাদের পথ আর বারুদ গাঁথা হচ্ছে ভালো করে টাইট করা হচ্ছে টোকে কাটানো কাটালো মধ্যে দিয়ে আমরা মা মোহাম্ম মন্দিরে পৌঁছে গেলাম সাথে আমাদের কমিটির অধ্যাপক সবাই আছেন তো ওনারা সবাই মিলে দেখুন ব্রাহ্ম মাতার দূর থেকে দেখছেন যারা বিদায় দিচ্ছেন খুব খারাপ লাগছে মাকে সবাই মামা মাম্মীরে কমিটি প্রজাগণ আর আমরা রাজবাড়ি সবাই এবং সাথে আমরা আছি ব্রাহ্মণ আমাদের লাস্ট এই মাকে আবার সেটা আমাদের মূল সব সময় জলের ফলিটা আমাদের আনন্দ সাথে সকল দুর্গা উৎসব কমেটির সর্বজন সবাই আছে যা সাথে ফেলে মাঠে দেখিয়ে বেজে আর তার সাথে সবাই আমাদের ঙালির প্রচুর প্রেমের এই পুজো আর দেখুন সাথে মশাই ব্রাহ্মণ মশাই এবং ঢাল তলোয়া শ্রমিক সবাই সবাই আছেন সবাই আছেন এবং আমরা সকল মানুষদের যাতে আস্তে আস্তে এগিয়ে যাওয়া সাথে আমাদের সকল কমিটির মানুষজন আছেন সাথে আমাদের গ্রামবাসী ব্রাহ্মণ এবং সকল হিন্দুরা আর সেই থাকের তালে তালে মা নিয়ে যাওয়ার হচ্ছে রাস্তায় সকল আমাদের কৃষ্ণ নামের দল সাথে আমাদের মা সাথে সকল ফ্যামিলি আস্তে আস্তে এই মাকে নিয়ে যাওয়ার যে কথা হিসেবে পাচ্ছিন তো সেইভাবে আমরা রাজকীয়ভাবে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি

আমাদের চারপুনে যে আনন্দটা সেটা বলে বোঝাতে পারবো না আপনারা যারা উপভোগ করছেন তারাই বুঝতে পারবে যে আনন্দটা কত হয় তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি আর মেঘলা হালকা রোদ হয়ে আছে চারদিকে তো আমরা মন্দির থেকে রওনা হতে কমসে কম ছ কিলোমিটার রাস্তা আবার রাজবাড়ির ফিরেতে আর সকল সবাই আমরা কথাবার্তা বলে আস্তে আস্তে যাচ্ছি আনন্দ সব থেকে খুশির আনন্দ আবার মাঠে ফিরিয়ে নিয়ে যাচ্ছি সাথে বান্ধব আমাদের সকল ফ্যামিলি সকল গ্রামবাসী শহরবাসী সবাই আছেন দেখুন সবাই মিলে একত্রে আমাদের সবাই ফ্যামিলি আছে আর দেখুন আনন্দের সাথে সবাই আস্তে আস্তে এভাবে প্রণাম করছে সব মিলে সাথে আমাদের সঙ্গে ফ্যামিলি আছে সবাই মিলে স্বকে দেখুন কৃষ্ণ কীর্তন খুশি তাহলে তালে এগিয়ে যাচ্ছে সামনে খুশি মন্দির খুশি আর আমরা সবাই ফ্যামিলি আস্তে আস্তে যাচ্ছি সকল মানুষজন আনন্দের সাথে সাথে এগিয়ে যাচ্ছে আর যে এই খুশি এই খুশিটা একমাত্র প্রতিটি মানুষের মধ্যে দেখুন প্রতিটি মানুষের মুখে মুখে দেখা যাচ্ছে যে আনন্দের আনন্দের খুশিটা আমরা এগিয়ে যাচ্ছি আর প্রচুর রোদও আছে একটু রোদের তাপ আছে খারাপ লাগছে খারাপ কিছু করার নেই আমাদের আনন্দের এই খুশিটি বারবার আসবে না তা আমরা আনন্দের তালে তালে দেখুন ধাল তলোয়ার সেই সিপাহী শীন সাথে আমাদের সকল ফ্যামিলি আমাদের শহরবাসী গ্রামবাসী সব খুব আনন্দের সাথে সাথে দেখুন আমার ভাইটিও খুব আনন্দের সাথে এগিয়ে আসে করতে করতে আমাদের সন্ধে হয়ে ছটা বেজে গেছে আর দেখুন সেই মশাল রাজকীয় মশাল চালু হয়ে গেছে সাথে হাতের তালে তালে জাম জয় মামা সবাই তাদের মা বোনরা তুলে তুলে মা হাতে করে খুশিতে সুবিধা দিচ্ছেন আর খাল তলোয়া দেখা যাচ্ছে সাথে সেই পুরোনো মোটা সাথে সেই হাত পাখা সাথে হারমোনিয়াম আর প্রচুর মাংসের গিয়ে উল্লাস ভালোবাসা ধীরে ধীরে আমরা মন্দিরে পৌঁছে এবং বাচ্চাগুলো খুশিতে হাই করছে আর মা বোনেরা কোদি সেই আমাদের রাজবাড়িতে পুরোনো যেখানে মা ছিলেন আর পি আমাদের আমাদের পৌঁছে গেছেন আমাদের পুলিশ দর্শক সাথে দেখুন গ্রামবাসী তো সবাই এই একত্রে হয়েছেন এই মায়ের এখন রাখা হয় সাড়ে তিনটে বাজে আর বিজয়া দশমী চালু হয়ে গেছে আমাদের মা পূজা আর মাঠে আবার সেই মা মহামার মন্দির থেকে রওনার পথে নিজে দিবে তো আর সব রাধে রাধে আর আমি চলে এসেছি দুপুরবেলা সাড়ে তিনটে বাজে আর পুজো রথমে চালু হয়ে গেছে আমাদের মা দুর্গা দুর্গাপুজো আর মাঠে আবার সেই মা মহামায়া মন্দির থেকে রওনার পথে ধীরে ধীরে তো আর সবার সাথে মিলে ঘাট ঢোল সবার রং খেলা একটু সিঁদুর খেলা হয়ে গেছে ধীরে ধীরে আমরা রওনা হচ্ছি রাস্তার পথে আবার সেই রাজবাড়িতে আবার ফিরে যাচ্ছি মাকে নিয়ে মা রাজবক্ষী আবার সেই একটু রাজবাড়িতে আবার সেই পুরনো জায়গায় ফিরে যাবে এটির কথা তাহলে আমরা দশমীর দিন আনন্দের সাথে রাস্তা আবার বেরিয়ে পড়েছি দুপুরবেলা প্রতি রোদ চার মাসে মেঘলাও হচ্ছে সকল মিলে ভাল ধলোয়া রাজকীয় যে সাজ রোজ সাথে আমাদের দুর্গাপুজোর সমিতির মেম্বার রাজনৈতিক এবং প্রতিটি প্রশাসন আমাদের পিএস এস সবাই মিলে ব্রাহ্মণ বসায় ধীরে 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 এগিয়ে যাচ্ছে এবং সবাই মধ্যে শান্তি চলে

বেজে গেছে ছটা সাড়ে ছটা আর আমরা পৌঁছে গেলাম রাজবাড়িতে আর রাজবাড়িতে লোকে ভিড় মা বোন ভাই এবং সবার আনন্দ মা পৌঁছে গেছে রাজবাড়িতে রাজবাড়িতে ফ্যামিলি পাশাপাশি সকল গ্রামবাসী শহরবাসী সবাই মিলে আমরা রাজবাড়িতে পৌঁছে গেছি আর মাকে দেখুন ধীরে ধীরে সামনে মন্দিরের সামনে কাছাকাছি চলে এসছে মাকে নিয়ে এবার জল পায়ে দিয়ে আস্তে আস্তে শামসুন্দর মন্দির যেখানে আমাদের রাখা হয় সেখানে আমরা ধীরে ধীরে প্রবেশ করছি তারপর ওখানে পুজোর হবে তারপরে আবার মাকে নিজের জায়গায় লিখে দেওয়া তো কথা আর মাকে ধীরে আমরা este é সেই শুন থেকে আপনাদের পথ আর বারুদ গাঁথাও হচ্ছে ভালো করে টাইট করা হচ্ছে টোকি কাটানো ধীরে ধীরে আমরা মা মহামার মন্দিরে পৌঁছে গেলাম আর মহামায় মন্দির ধীরে ধীরে মাকে আবার আমরা বের করে নিয়েছি তো ধীরে ধীরে আমরা আস্তে আস্তে আনন্দের সাথে মা মহামায়া মন্দির থেকে আস্তে আস্তে রওনা দেওয়া পালি আর সকল মারা সিঁদুর খেলা হয়ে গেছে আমরা মা রাজলক্ষ্মীকে আস্তে আস্তে নামাচ্ছি যাতে সবাই না গীত আমাদের মা বোনের কান্নারুগী যাচ্ছে আবার আসছে বছর সকল শান্তি জল ছিটিয়ে যাচ্ছে আর আমাদের এই মা মামায় মন্দির আমাদের কমিটির থেকে সাহেব আছেন সাথে আমাদের কমিটির অধ্যাপক সবাই আছেন এবং সবাই মিলে দেখুন ব্রাহ্ম মহারের দিক থেকে দেখছেন যারা বিদায় দিচ্ছেন খুব খারাপ লাগছে মাঠে সবাই মামা মন্দির মন্দিরে কমিটি প্রজাগণ আর আমরা রাজবাড়ি সবাই এবং সাথে আমরা আসছেন আমাদের লাশ এই মাঠে আবার যাচ্ছি

আমাদের নামে সব সাথে আমাদের রোদ হয়ে আছে চারদিকে তো আমরা থেকে রওনা কমসে কম ছ কিলোমিটার রাস্তা যেতে আর সকল সবাই আমরা কথাবার্তা বলে হাসতে হাসতে যাচ্ছি আনন্দ সাথে খুশির আনন্দ আবার মাঠে ফিরে নিয়ে যাচ্ছে তার সাথে বন্ধু বান্ধব আমাদের সকল ফ্যামিলি সকল গ্রামবাসীবাসী সবাই আছেন দেখুন সবাই মিলে 那个。 ছটা ভেজে গেছে হাতে সেই মশা রাজ মশা চালু হয়ে গেছে হাতে হাতের তালে তালে জাম জয় মোহামে মা বোনরা হাত তুলে আর মা বোনেরা বন্ধুরা নিয়ে জল নিয়ে পৌঁছে গেছে মন্দিরে সেই আমাদের রাজবাড়িতে পুরোনো যেখানে মা ছিলেন আর ইয়ে আমাদের পৌঁছে গেছেন আমাদের পুলিশ প্রশাসন সাথে দেখুন গ্রামবাসী তো সবাই এই একত্রিত হয়েছেন এই মায়ের যেখানে রাখা হয় I put